আগামী ৩রা সেপ্টেম্বর দুর্গাপুরে বিবিসি ক্লাবের পরিচালনায় ট্রাঙ্ক রোড ২৬ নম্বর স্ট্রিটে হনুমান মন্দিরের নিকটে অনুষ্ঠিত হতে চলেছে দিবারাত্রি মিনি ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে দুর্গাপুরের ১৬টি দল অংশগ্রহণ করবে। চারজন ফুটবলার নিয়ে গঠিত হবে এই দল। টুর্নামেন্টের এন্ট্রি ফি মাত্র ২০০১ টাকা। প্রথম রাউন্ডে প্রতিটি খেলায় থাকছে ম্যান অফ the ম্যাচের পুরস্কার। এছাড়াও চূড়ান্ত পর্যায়ে খেলায় দুটি দলের প্রত্যেক খেলোয়াড়ের জন্য থাকছে ব্যক্তিগত পুরস্কার। এছাড়াও থাকছে চূড়ান্ত পর্যায়ে খেলায় সেরা খেলোয়াড়ের পুরস্কার এবং থাকছে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, সেরা গোলকিপার এর পুরস্কার। চূড়ান্ত পর্যায়ে খেলায় রানার্স দলের হাতে তুলে দেওয়া হবে নগদ ১২,০০০ টাকা ও সুদৃশ্য ট্রফি এবং উইনার্স দলের হাতে তুলে দেওয়া হবে নগদ ১৪,০০০ টাকা এবং সুদৃশ্য ট্রফি। আগামী ৩রা সেপ্টেম্বর দিবারাত্রি মিনিবার ফুটবল টুর্নামেন্টটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে দুর্গাপুরের আপামর ক্রীড়াপ্রেমী, ফুটবল উৎসাহী দর্শকদের উপস্থিতি দুর্গাপুর বিবিসি ক্লাবের সদস্যরা একান্তভাবে কামনা করে। দর্শকদের উপস্থিতি খেলোয়াড়দের সমৃদ্ধ করতে পারে।